বলতে পারো।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন।
হুম হুম
আজকে হচ্ছে আমার প্রাণপ্রিয় একটা বড় ভাই, যদিও মারপিটের কোনো ভাই নাই, কিন্তু বলতে গেলে আমার সেরকমই।
হ্যাঁ
আমার মাকে হচ্ছে সে মাদাই দিছে আর অনেক বছর আগে না ভাই, আরো 2022 সালের দিকে মনে হয় আসা হয়েছিল, 22 না 20, ও 18, 18 সালে হচ্ছে ভাই আমাদের এখানে আসছিল।
হ্যাঁ। না, আমি 2000 প্রথম যখন রাজাবাবুর বড়, হ্যাঁ বড় গরুটা ছিল। হ্যাঁ হ্যাঁ। হুম
আর মানে আজকে আবার আসলো, সাথে হচ্ছে আমাদের ভাবি এবং হচ্ছে ভাস্তাদের নিয়ে আসছে।
হুম হুম
তো এর জন্য ভাইকে সেই একই পরিবেশ আমি দিতে পারছি, এর চেয়ে বেশি কিছু দিতে পারি নাই।
হুম
কারণ ভাইকে আমি বলছি যে ভাই আমার হচ্ছে মানে সরকার থেকে একটা খামার দিচ্ছে এবং আমাদের এই আমার হচ্ছে এই প্রিয় জিনিসগুলাকে নিয়ে আমি আলাদাভাবে দুইটা সেট থাকবে, সেটা হচ্ছে এইখানে থাকবে, আর একটা হচ্ছে আমার মানে ওই চকের মধ্যে থাকবে খোলা পরিবেশে।
হুম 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 হুম
সেটা নিয়ে আপনার মন্তব্য কি? আপনার বন্ধু সারা বাংলাদেশের মধ্যে 11 জন খামারির মধ্যে হচ্ছে একটা ঘর পাইছে। আর সবচেয়ে আরেকটা কথা আছে হয়তো বা আমার বলা হয় নাই, আমি কিন্তু আপনার এবার কিন্তু জাতীয় যুব পুরস্কার নিচ্ছি, আপনি জানেন কিনা?
হুম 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 হ্যাঁ। না, আমি এটা আসলে আজকে খামারে এসে আমি মার কাছে শুনলাম যে ইতি তো একটা প্রাইজ পেয়েছে সরকার থেকে, ওটা মানে সরকার ওকে একটা মানে একটা পুরস্কৃত করেছে, কারণ সে যে অনেক কষ্ট করে এই প্রতিষ্ঠানে এতটুকু মানে আনতে পেরেছে, সেজন্য সরকার খুশি ওকে একটা নির্ধারণ করেছিল যে ওকে একটা পুরস্কার দেওয়া হোক, কারণ ও পুরস্কার পাওয়ার মতো যোগ্য একটা কাজ করেছে সে।
জানা আছে এই বিষয়টি? দেখা হয়েছে?
আমি তো প্রথম থেকে জানি যে সে কতটা কষ্ট করে এতটুকু আসছে। সাধারণ অন্যান্য খামারিরা জানে না, তাই না? অন্যান্য খামারিরা তো অনেক টাকা আছে, অনেক ধনীবান ব্যক্তি, ধমধম করে নানান জায়গা থেকে গরু কিনে এনে খামার করে ফেলে, কিন্তু আমি ইতির যে এই খামারের পিছনের যে সৃষ্টি লগ্ন থেকে আমি দেখে আসছি যে ইতি যে কতটা কষ্ট করেছে। আমি কিছুক্ষণ আগে ইতিকে বলেছিলাম যে আমি যদি এই দেশের প্রাণী সম্পদ মন্ত্রণালয়ের মন্ত্রী হতাম, আমি প্রথম ইতিকে দাঁড় করাতাম আগে, কারণ হচ্ছে আমি ইতির শিকড় থেকে দেখে আসছি ইতি কিভাবে কষ্ট করেছিল। তারপরে এখন তো মাশাল্লাহ 2024 সালের শেষের দিক, তাই না? আমি এই আমার বউ বাচ্চা নিয়ে সেই চিটাগাং থেকে আমি ছুটে আসছি এই ঠান্ডার মাঝে, যে ইতির খামারটার কি পরিস্থিতি আমি দেখে আসি, তাই না? তা আমি দেখে এসে দেখলাম যে আমি লাস্ট আসছিলাম মানে 2018 সালে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
18-তে, হ্যাঁ।
এখন তো মাশাল্লাহ ইতি কি বলবো যে অনেকগুলো গরু হয়েছে। ইতি বলতে গেলে এখন একটা নিদর্শন হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশের। আমি মনে করি ইতির মতন অনেক উদ্যোক্তাকে যে মানে আমরা কিছু সহযোগিতা করে ওদের মতন হাজার ইতিকে সৃষ্টি করা দরকার আছে আমাদের, যেহেতু আমাদের বাংলাদেশটা যেন মানে খামারে নিউট্রিশনে আরো যেন ডেভেলপ করতে পারি আমরা ডেয়ারি সেক্টরটাতে, তাই না?
আরো যেন ডেভেলপ করতে পারি।
আমরা মনে করি কি যারা কষ্ট করবে তারা সফল হবে। আর আমি ইতির কথা আমার সবসময় মনে পড়ে, আমি বলেছিলাম যে এরকম হাজার ইতির সৃষ্টি করা দরকার আছে। আসলে তো ইতিকে আমাদের সবার থেকে আমরা ইতিকে অনেক ভালোবাসি, কারণ ওর যে একটা মেধা আছে, ওর যে একটা চেষ্টা আছে, ওর চেষ্টা গুণে সে আজকে এতটুকু এসেছে। আমি যখন প্রথম আসছিলাম 2018 সালে, তখন এই জায়গাটাতে ওর একটা ষাঁড় গরু শুয়েছিল, তাই না?
রাজাবাবু,
রাজাবাবু নাম, হ্যাঁ আমার মনে পড়েছে, রাজাবাবু।
রাজাবাবু।
ও সে সময় নিজে স্কুলের টিফিনের টাকা টিফিন না করে সে এই রাজাবাবুর জন্য কলা নিয়ে আসতেন দোকান থেকে।
হ্যাঁ, আমি বাজারে যাইতাম, একটা ছোট একটা ব্যবসা করতাম,
হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ ওই যে ওইদিকে একটা বাজার ছিল, তোমার একটা ওষুধের ছোট একটা ফার্মেসি ছিল, হ্যাঁ অন ছড়িয়ে গেছে না?
কাঁচিপাড়া বাজার, এখনো আছে, এখনো আছে। এখন তো অনলাইনে ছড়িয়ে গেছে, আর অনলাইনে বিক্রি করি। হ্যাঁ, এখনো আছে।
হ্যাঁ হ্যাঁ। আর এই ইতি অনেক কষ্ট করেছে। আমি বাংলাদেশের অনেক খামারিকে আমি চিনি, তাই না? আমি হিমেলকে অনেক খামারিও চিনি, বড় বড় খামারি যেখানে 5000, 2000, 3000 গরু আছে, বড় বড় খামারি, ওদের টাকার কোনো অভাব নেই। আমি এত বড় বড় খামারিদেরকে চিনি, কিন্তু ইতির মতো খামারিকে আমি প্রথম দেখে বলছি যে না, ইতি পারবে। আসলে ইতি পারবে, আসলে ইতি পেরেছে। কারণ পেরেছে কিভাবে? ও দিন রাত পরিশ্রম করেছে এই সেক্টরটার পিছনে, সে জানে যে এটা কিভাবে দাঁড় করাতে হয়। আমি একসময় দেখেছিলাম যে ইতি এই অনেক কষ্ট করেছে, অনেকের কাছ থেকে টাকা ধার করেছে, অনেক ব্যাংক, ক্ষুদ্র বিনিয়োগ ব্যাংক থেকে লোন করেছে। অনেক সময় ইতিকে কেউ বিশ্বাস করতো না, বলতে এই মেয়ে কি জানে, হ্যাঁ ওকে ক্রিটিসাইজ করতো, হ্যাঁ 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 হুম হুম হ্যাঁ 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 আমি হ্যাঁ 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 ইতিকে অনেকে কটূক্তি করেছে, বলো যে এই অজপাড়া গায়ের মেয়ে, এই একটা মেয়ে বেশি পাকনামি করতেছে, বেশি এই করতেছে, মানে ওর পিছনে এত শত্রু দাঁড়িয়েছিল।
বা একটা কথা বলতো যে ওই বাড়িতে গরু গেলে গরু মারা যায়, ওই বাড়িতে গেলে গরু মারা যায়। আবার যখন দুধ বিক্রি করতাম, মানে আপনার মানে তখন তো দেখা যায় অনেক বাধা, অনেক কিছুর সম্মুখীন হইতে হয়, যদিও আমরা গ্রামে থাকি। কি পারবে কি করবে।
আমি অন্তত আমি মন থেকে ইতিকে বলেছিলাম যে ইতি, তুমি ইতি নাম শেষ নয়, ইতি নাম শুরু হোক। আমি ইতিকে দিয়ে বলছি ইতি নাম শুরু হোক। তো আমি ইতি দুঃখের কথাগুলো আমি আমার মনে আছে। ইতি একসময় আমার কাছে, এই আমার ছোট বোন, এই আমার কাছে একসময় টাকা চেয়েছিল হাওলাত, যে ভাইয়া আমাকে একটু হেল্প করেন না। আসলে ইতি মানে আমি সত্যি কথা বলছি, আমিও ইতিকে হেল্প করতে পারি নাই, মানে আমার কাছে বিশ্বাস হয়নি। আজকে যে সে যে এতটা বিশ্বাসযোগ্য কাজ করে আমাদেরকে দেখিয়েছে, আমি উদ্ভাসিত হয়ে গেছি। তো আপনারা সবাই ইতির বিষয়গুলোকে দেখবেন, দেখে আপনারা শিখবেন। আমার একটি জায়গা কথা বলবো, সবসময় ইতির কাছ থেকে অনেক কিছু শেখার আছে। আসলে নোবেল প্রাইজ প্রাপ্ত ব্যক্তি তো সবাই হয় না, আর নোবেল প্রাইজ প্রাপ্ত ব্যক্তি সাহিত্যিক সবাইও হয় না। রবীন্দ্রনাথ আমাদের ভারতবর্ষের ভিতরে প্রথম প্রাইজ রবীন্দ্রনাথ পেয়েছিল, তাই না? এরপরে মনে হয় ডক্টর ইউনূস সাহেব পেয়েছে, তাই না?
নোবেল পুরস্কার পেয়েছে।
হ্যাঁ হ্যাঁ, দেখুন এই দুইজন মানুষ কত উপরস্থ মানুষ। আসলে আমরা ক্ষুদ্র থেকেই সবাই কিন্তু এত বড় হয়েছি, আমরা আশা ব্যক্ত করি আমরাও হব। আমাদের এই ইতির বিষয়টা দেখছি, ইতির এই খামার বা ইতির জীবন, ইতি কিভাবে এই প্রচেষ্টা করে এতটুকু এনেছেন, এইটা আমরা সবাই ফলো করতেই হবে, করতেই হবে। আমাদের বড়ি বড়ি টাকা থাকা সত্ত্বেও আমরা একটা জিনিস হঠাৎ করতে পারি না, কারণ আমাদের শিকড় থেকে গাছের আগায় বেয়ে আসতে হবে। আমরা গোড়া থেকে কখনো গাছ উঠতে পারবো না। একটা কিছু করতে হলে শিকড় থেকে উঠে আসতে হবে। আমি মনে করি যে আমরা চেষ্টা করি আমাদের দেশটাকে আরও ডেভেলপ করবো ডেয়ারি সেক্টরে। আমি আবার এগ্রিকালচার সেক্টরে কাজ করি, যে কিভাবে কৃষকরা সনাতন পদ্ধতিতে এই বিভিন্ন হর্টিকালচার চাষবাস করে। আর বিদেশে আমি দেখেছি যে কৃষকরা আধুনিক যন্ত্র কৌশল করে কিভাবে এই ফসল উৎপাদন করতেছে, কিভাবে খাদ্য চাহিদা মেটাতে তারা বিভিন্নভাবে ব্যস্ত হয়ে পড়েছেন। কিন্তু তাদেরকে যদি বৈজ্ঞানিক প্রক্রিয়ায় আমরা যদি একটু কাছে এনে এদেরকে আরও কিভাবে ডেভেলপ করতে পারি, কিভাবে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করতে পারি, আমরা যদি একটু সবাই মিলে চেষ্টা করি, আমরা এই দেশটাকে গড়তে পারবো, তাই না? আমরা এই দেশটাকে কখনো হিংসা করব না। এটা আমাদের মাটি, এইটা আমাদের মা। মা না থাকলে একটা সন্তানের কি যে কষ্ট হয়, তদ্রূপ আমাদের দেশের মাটিটাকে আমরা যদি যতটা ভালো আঁকড়ে ধরে ভালোবাসতে পারি, আমাদের দেশটাকে আমরা কতটা উপরে নিতে পারবো। আপনি দেখেন কোরিয়া, জাপান, আমি ওদের সাথে কাজ করেছি, আমি জানি ওরা 18 ঘন্টা পরিশ্রম করে। আর আমরা যদি তাদেরকে একটু ফলো করি, আমরা কি হতে পারবো না ওদের মতন? আসলে একটা বড় জাতি হতে হলে, একটা বড় মানুষ, নামধারী একটা মানুষ হতে হলে তাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। পরিশ্রমের বিকল্প কিছুই নাই। আপনার ব্যাংক ভর্তি টাকা থাকবে, আপনার ব্যাংকের টাকাটা যদি আপনি নিজে ব্যবসার কাজ ইউটিলাইজেশন করতে না জানেন, আপনার এই টাকাটা ফেসতে যাবে, নষ্ট হয়ে যাবে, আপনি পথে বসবেন। আপনাকে শিখতে হবে আগে। আমি সবাইকে বলি আপনারা শিখেন। আমি মাঠে মাঠে দৌড়াতে থাকি, আমি সবাইকে বলি আপনারা কাজ করেন, আপনারা কাজ করেন। মাটি হচ্ছে স্বর্ণ, যেটা ঘষলে চিকচিকাবে, মাটিটা তদ্রূপ চিপলে স্বর্ণ বেরোবে। আমাদের দেশে মাটি হচ্ছে সোনার, হ্যাঁ সেউকাঠি।
কেউ খাঁটি।
এবং আমরা জাপানে, কোরিয়াতে দেখছি পাথর কেটে ওরা পাহাড়ের ভিতরে ওরা ধান চাষ করে, ফসল আবাদ করে, পাথর, মাটি নাই। ওরা বাইরের থেকে বিভিন্ন দেশ থেকে মাটি কিনে নিয়ে পাহাড়ের ঘেঁষে ঘেঁষে মাটিগুলা ক্যাভিটির মধ্যে মাটিগুলো দিয়ে তারা সবজি আবাদ করে, ধান আবাদ করে, তাই না? ওরা খাদ্যশস্য উৎপাদন করে। আর আজকে দেখেন আমাদের দেশে মাটিতে আমরা যদি ধান ছিটাই দিই, আমাদের এখানে ফসল হয়ে যায়, গাছ হয়ে যায়, ফসল ধরে, আমরা কত মাটি উর্বর। দেখুন আমরা এগ্রিকালচার সেক্টরগুলোতে আমরা আসেন, আমরা দেশকে করতেই হবে, উন্নত সোপানে পৌঁছাতেই হবে। আজকে আমরা পিছনে একটা কথা ফিরে যাই যে এই ব্রিটিশরা আমাদের, আমরা ব্রিটিশদের চেয়ে ধনী। যদি প্রশ্ন করতে পারেন যে হিমেল ভাই বলেন তো কিভাবে আমরা ধনী, ব্রিটিশরা কত উন্নত? আরে বাবা, একটা প্রশ্নতেই আসেন, আমরা ধনী না হলে ওরা কেন আমাদের এই দেশে আসতেন? নিশ্চয়ই ওরা লোভে পড়েই তো আসছেন। তারা আমাদের প্রাকৃতিক সম্পদ বেশি, তারা ওটা দেখে লোভে পড়ে আমাদের মাঝে এসছেন, তাই না? তাহলে আমরা ধনী না? আমরা এগ্রিকালচারে অবশ্যই ধনী। শুধু আমরা একটু বিজ্ঞান প্রক্রিয়ায় যদি আমরা চেষ্টা করি সবাই, আমরা অবশ্যই ভালো ফসল ফলাতে পারবো। তো আমি হ্যাঁ, বিনিয়োগ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগ্রিকালচার সেক্টরে কোনো টাকা লাগে না, একটু পরিশ্রম করেন পারবেন।
নিজেদের পরিশ্রমটাকে যদি বিনিয়োগ করি তাহলে আমরা ভালো কিছু করতে পারবো।
আমি নতুন নতুন উদ্যোক্তাদেরকে বলি, আসুন আমরা কোমরে গামছা বেঁধে মাটিতে নামি, কাজ করি, আসুন আমরা দেশটাকে উন্নত করে নিয়ে যাই, উন্নতির পর্যায়ে নিয়ে পৌঁছাই। এই আমার এই আশাটুকু থাকবে আপনাদের মাঝে, আমিও যেন দেখে যেতে পারি।
আর আমি ভিডিওটি শেষ করার আগে আরেকটি কথা বলবো যে ধনী হতে গেলে বেশি কিছুর প্রয়োজন নাই, যদি আপনি যে পরিশ্রমটাকে করছে সেটা হচ্ছে সঠিকভাবে যদি ব্যয় করতে পারে তাহলে আপনি ভালো কিছু করতে পারবেন।
ধন্যবাদ। হুম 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 হ্যাঁ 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 হুম হ্যাঁ হুম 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 হুম
আপনার মুনাফা আছে কিন্তু আপনি কোন লাইনে কোন সেক্টরে ঢালবেন এটা আপনি জানেন না, তাহলে আপনি ব্যর্থ। সবশেষে আমাদের হচ্ছে আমাদের স্বপ্নবাজ হতে হবে, কারণ স্বপ্নবাজ মানুষ কিছু করতে পারে। আর ধনী তাকেই বলে যে স্বপ্ন দেখতে পছন্দ করে, যে স্বপ্ন পূরণের লক্ষ্যে দৌড়ায়। যার পকেট ভর্তি টাকা আছে সেটা আমার কাছে ধনী না, কারণ আমি চাইলে ইনকাম করতে পারবো, কিন্তু চাইলে আমি স্বপ্ন দেখতে পারবো না, সেটা সবার মাঝে নেই।
হুম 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 হ্যাঁ হুম
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের ভাই এবং ভাইয়ের পরিবারের জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে।
হুম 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 আসো তোমরা।
আজকের ভিডিওটি এই পর্যন্তই।
হুম
তো ভিডিওটি শেষ করার আগে আমরা একটু পরিচয় হব, একটু যদি আসো।
হুম আসো আসো। হুম হুম
এটা হচ্ছে ভাইয়ের কি বড় ছেলে?
আমার একটা বড় ছেলে।
আচ্ছা, বড় ছেলে।
হ্যাঁ হ্যাঁ, হিসাম আসো।
ছোটটা আসো।
ও হচ্ছে ক্যান্টনমেন্ট স্কুলে এইটে পড়ে, আর হচ্ছে ও হচ্ছে আবার নিউটনে যাবে।
আচ্ছা আচ্ছা, আমি একটু সর্বপ্রথম একটু নামটা জানবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই ভাইস্তার নামটা?
তোমার নামটা বলো,
তানি,
তানি।
পুরো নামটা বলতে হবে তো।
মিফতাহুল ইসলাম তানি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। যদিও হচ্ছে আমার এই নামটা মনে হয় আমাদের দিকে একটু কম, ভালো লাগছে।
হ্যাঁ <laughs> হ্যাঁ
ভাইস্তা তোমার নাম? মহিবুল ইসলাম হিসাম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, মাশাআল্লাহ। আর এটা হচ্ছে আমাদের ভাবি, এটা হচ্ছে আমাদের খুবই সুখী দম্পতি এবং হচ্ছে খুব সুখী একটা ফ্যামিলি, যেটা হচ্ছে আমাদের দেখলেই বোঝা যায়।
হুম <laughs>
আসলে সুখী মানুষদের বেশি কিছু দেখতে হয় না, এটা দেখলে বোঝা যায়।
হুম হ্যাঁ হুম
তো আমরা ভিডিওটি এই মুহূর্তে শেষ করে দিব। আমাদের পরিবারের মধ্যে হচ্ছে একটা ক্যামেরা বন্দি করে ফেললাম, কারণ কখন কে মারা যায় বলা খুবই মুশকিল।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই পৃথিবীতে আসার সময় আছে, যাওয়ার কোনো সময় নেই, কোনো সিরিয়াল নেই।
হুম
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হুম
এবং আমি ভিডিওটি শেষ করার আগে আরেকটি মেসেজ দিতে চাই যে আপনি যেটা পারেন আপনি সেটা নিয়ে ব্যস্ত থাকেন। আপনাকে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে আপনাকে কিছু করতে হবে।
হুম হুম।
সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।